এই বিষয়ে পরিণত হবে এরপর প্রশ্ন হলো কারবালার ইতিহাস থেকে আমরা কি শিক্ষা লাভ করতে পারি কারবালার যে ইতিহাস সেই ইতিহাস থেকে আমাদের শিক্ষা লাভের অনেক বিষয় আছে তন্মধ্যে একটা হলো যে যাকে তাকে বিশ্বাস করতে নেই বরং বুঝে শুনে মানুষকে বিশ্বাস করতে হয় বিশেষ করে প্রতারক মুনাফিকদের ব্যাপারে সতর্ক থাকতে হয় ईमानदार নেককার আল্লাহ প্রিয় বান্দারা মুনাফিকদের মুনাফিকিতে অনেক সময় বিভ্রান্ত হন অনেক সময় ভুলের মধ্যে পা বাড়ান এটা সরলতার কারণে এটা ইমানের কারণে আল অমিন ওরুল করিম ইমানদার তিনি কারোর তার সরলতার কারণে কেউ প্রতারণা করলে তার প্রতারণা তিনি অনেক সময় দেখা যায় প্রতারিত হয়ে পড়েন তবে একই ঘটনায় বা একই ইস্যুতে বারবার তিনি প্রতারিত হবেন না সেটাও নবী সাল্লাম বলেছেন যে এক গর্তে পড়বে না তো যারা ডেকে নিয়ে গিয়েছিল পরে তারা তাদের রক্ষা করেনি এখান থেকে আমরা শিখলাম বা আমাদের শেখার বিষয় আছে যে আসলে কেউ আমাদেরকে আপন বললেই আমরা সবসময় আপন হিসাবে তাদেরকে গ্রহণ করব না আবার সবচেয়ে বড় শিক্ষার বিষয় হলো যে তিনি অন্যায়ের সাথে কোনো আপোষ করেননি তিনি যদি আপোষ করতেন তাহলে হয়তো তার এই পরিণতি হতো না তো এখান থেকে জুলুম অন্যায় এবং অনাচারের বিরুদ্ধে নিজেদের অবস্থানকে সুদৃঢ় এবং শক্ত রাখার শিক্ষাটা হলো কারবালার সবচেয়ে বড় শিক্ষা আল্লাহ তালা আমাদের সবাইকে এই শিক্ষাগুলো আরও যে শিক্ষাগুলো আছে সেগুলো অর্জন করার সেগুলো আমাদের জীবনে ধারণ করার তফিক দান করুন সেই সাথে হোসেন রাদুল্লাহ তালা সহ সপরিবারে সেখানে যারা সাহায্য বরণ করেছেন সাহায্যের উচ্চ মাকাম তাদেরকে দান করুন তাদেরকে যারা নির্মমভাবে খুন করেছে শহীদ করেছে সেই পাপিষ্টদেরকে আল্লাহ তালা উপযুক্ত প্রাপ্য বুঝিয়ে দিন এরপর